বিকল্প দুইশো আট নং জাতীয় সড়ক দ্রুত সম্পূর্ণ সহ আসাম আগরতলা বেহাল জাতীয় সড়ক সংস্কারের দাবিতে আসাম ত্রিপুরা সীমান্ত ঝেরঝেরি পুলিশ চেকপোস্টের সামনে এক ঘন্টা সড়ক অবরোধ এবং প্রতিবাদ সভা সংঘটিত করল বামেরা। প্রতিবাদ সভায় বক্তব্য রাখতে গিয়ে রাজ্য কেন্দ্রীয় সরকারের তীব্র সমালোচনা করেন বক্তারা। তাদের তাতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিপিএম রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য রাজেন্দ্র রিয়াং।
সিপিএম ধর্মনগর মহকুমা কমিটির উদ্যোগে সোমবার সকাল নয় ঘটিকা থেকে এক ঘন্টার বিকল্প জাতীয় সড়ক অবরোধ কর্মসূচি সংঘটিত করা হয় উত্তর ত্রিপুরা জেলা কদমতলা ব্লক এলাকার কদমতলা থানাধীন ঝেরঝেরি পুলিশ চেকপোস্ট এলাকায়। অবরোধ কর্মসূচির সময়সীমা সমাপ্ত হওয়ার পর ঝেরঝেরি তেমাথা এলাকায় প্রতিবাদ বিক্ষোভ সভা অনুষ্ঠিত হয়। মূলত ধর্মনগর থেকে আগরতলা পর্যন্ত দুইশো আট নং বিকল্প জাতীয় সড়কের কাজ এবং ধর্মনগর থেকে আসাম আগরতলা সীমান্ত পর্যন্ত অর্ধসমাপ্ত কাজ দ্রুত সম্পূর্ণ করে জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া ও আসাম আগরতলা আট নং জাতীয় সড়ক সংস্কার করা সহ গ্রামীণ এলাকার বেহাল রাস্তাঘাট মেরামত করা ইত্যাদি দাবি নিয়ে ছিল তাদের এদিনকার এই কর্মসূচি। যদিও এক ঘন্টা বিকল্প জাতীয় সড়ক অবরোধ কর্মসূচি সংঘটিত করা হলেও সংশ্লিষ্ট কোনো আধিকারিকেরা অবরোধ স্থলে আসেননি। তাই কেন্দ্র এবং রাজ্য বিজেপির ডাবল ইঞ্জিন সরকারের চরম ব্যর্থতার প্রতিবাদ জানানো হয় এদিনকার অবরোধ ও সভার মধ্য দিয়ে। এতে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক ইসলাম উদ্দিন, প্রাক্তন মন্ত্রী বিজিতা নাথ, উত্তর জেলা সম্পাদক অভিজিৎ দে, মহকুমা সম্পাদক রতন রায়, যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক শৈলেন্দ্র চন্দ্রনাথ, স্থানীয় যুব নেতৃত্ব জহুরুল হক। তাছাড়াও প্রতিবাদ কর্মসূচিতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সিপিএম রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য রাজেন্দ্র রিয়াং, পানিসাগর মহকুমা সম্পাদক অজিত দাস প্রমুখ। অবরোধ কর্মসূচি শেষে শুরু হয় প্রতিবাদ সভা। সভায় বক্তব্য রাখতে গিয়ে বক্তারা রাজ্য এবং কেন্দ্র সরকারের চরম ব্যর্থতার অভিযোগ তুলে আক্রমণাত্মক ভাষায় বক্তব্য রাখেন। বক্তারা বলেন, বিজেপি সরকারের সাত আট বছরের সময়কালে রাজ্যের সাধারণ মানুষের কোনো উন্নয়ন হয়নি। উন্নয়ন হয়েছে শুধু মন্ত্রী, বিধায়ক, মণ্ডল সহ বিভিন্ন স্তরের নেতা আমলাদের। বক্তারা আরো অভিযোগ করে বলেন, বিকল্প জাতীয় সড়কের বরাদ্দকৃত কোটি কোটি টাকা গিলে খাচ্ছেন শাসক দলীয় নেতা আমলারা। তাই বরাদ্দকৃত অর্থ খরচ হয়ে গেলেও কাজ অর্ধ সমাপ্ত। ফলে বিকল্প জাতীয় সড়কের কাজ দ্রুত সম্পূর্ণ করার দাবিতে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেন বাম নেতৃত্ব।
এই সড়কের জন্য কোটি কোটি টাকা মঞ্জুর হচ্ছে, টাকা আসছে, অথচ কাজ হচ্ছে না, লুট হচ্ছে। যে রাস্তাটুকু হয়েছে কাজ সেগুলি ভেঙে যাচ্ছে। এই অবস্থায় আমরা বসে থাকতে পারি না। ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি রাজ্য কমিটি সিদ্ধান্ত নিয়েছেন, রাজ্যের চারটি জেলায় আজকে আমরা এক ঘন্টা রাস্তা অবরোধ করছি। রাস্তা অবরোধ শেষ হয়েছে, এখন সভা চলছে, বিভিন্ন বক্তা আছেন, তারা বিভিন্ন দিক নিয়ে আলোচনা করবেন। আমি শুধু এটুকু বলতে চাই, অত্যাচারী বিজেপি সরকার, লুটেরার সরকার, যুদ্ধ বিধ্বস্ত রাস্তাগুলি যদি ঠিক না করে আগামী দিনে আমরা ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি আরো ভয়ঙ্কর আন্দোলনের দিকে এগিয়ে যাব। এই কথাগুলি বলে আপনাদের সকলের সহযোগিতা পেয়েছি। এই যে মঞ্চ হয়েছে, আজকে যে অনুষ্ঠান হচ্ছে, আমাদের মহকুমা কমিটি আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম এই এলাকার জনগণ, এই এলাকার দোকানদার, ব্যবসায়ী ছোট বড় ক্ষুদ্র ব্যবসায়ীরা তারা আমাদের আর্থিক সাহায্য করেছেন। এলাকার আমাদের পার্টির নেতৃত্ব কর্মীরা তারা সারা রাত জেগে কালকে মঞ্চ তৈরি করেছেন, সমস্ত কিছু করেছেন। আজ সকালে বিভিন্ন এলাকা থেকে শত শত কমরেডরা ছুটে এসে এই কর্মসূচি সফল করেছেন। তাই সকলকে ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি ধর্মনগর মহকুমা কমিটির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং সালাম জানিয়ে আমার।
Bureau report, search India T N N.